দেশে খেলাপি ঋণ 34 শতাংশে, 25 বছরের সর্বোচ্চ। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন বলেন, 2024 সালে ব্যাংকটির খেলাপি ঋণের হার ছিল 3.6 হাজার শতাংশ, যা ব্যাংকিং খাতের গড় হারের তুলনায় অনেক কম। তিনি বলেন, 2025 সাল শেষে এটি আরও কমে 3 শতাংশের নিচে নেমে আসবে বলে আশা করছি। এই উন্নতির পেছনে ব্যাংকটির শক্তিশালী ও শৃঙ্খলাবদ্ধ সুশাসন কাঠামো অবদান রেখেছে। আমাদের এখানে ঋণ সংক্রান্ত সিদ্ধান্ত পেশাদারভাবে নেওয়া হয় এবং বোর্ডের কোনো হস্তক্ষেপ থাকে না। পাশাপাশি ব্যবসায়িক কার্যক্রম ও ঋণ ঝুঁকি ব্যবস্থাপনা সম্পূর্ণ আলাদা দুটি দায়িত্ব হিসেবে পরিচালিত হয়। তিনি মন্তব্য করেন, আমাদের বৈচিত্র্যময় ঋণ পোর্টফোলিও ঝুঁকির পরিমাণ কম রাখে আর কার্যকর ক্রেডিট কন্ট্রোল সিস্টেম কঠোরভাবে নজরদারিতে সহায়তা করে। তিনি আরও বলেন, সময়মতো ঋণ আদায়, প্রভিশনিং এবং শক্তিশালী মূলধন ও তারল্য ব্যবস্থাপনা সিটি ব্যাংকের সম্পদের মান আরও উন্নত করেছে। এসব কারণে চ্যালেঞ্জিং ব্যাংকিং পরিবেশেও ব্যাংকটি টেকসইভাবে খেলাপি ঋণ নিয়ন্ত্রণে রাখতে পারছে। ইস্টার্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা আলী রেজা ইফতেখার বলেন, গত 33 বছর ধরে আমাদের ব্যাংকের খেলাপি ঋণের হার প্রায় 3 শতাংশের কাছাকাছি রয়েছে। তিনি বলেন, গ্রাহককে ঋণ দেওয়ার সময় আমরা অত্যন্ত সতর্কভাবে যাচাই বাছাই করি। পাশাপাশি ঋণ বিতরণের পরও নিয়মিত ও কঠোর নজরদারি রাখা হয়। এ কারণেই আমাদের খেলাপি ঋণের হার কম থাকে। তিনি জানান, ঋণ আদায়ে ব্যাংকটিতে একটি বড় টিম কাজ করে। একটি টিম 1 থেকে 30 দিন বিলম্বিত ঋণ দেখভাল করে। বিলম্বের সময়সীমা এর বেশি হলে অন্য টিম দায়িত্ব নেয়। তিনি আরও বলেন, প্রতিটি টিম স্বাধীনভাবে কাজ করে এবং আমাদের একটি আলাদা আইনি টিমও রয়েছে। এভাবে আমরা আমাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করি। চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত প্রাইম ব্যাংকের বিতরণ করা ঋণের পরিমাণ ছিল 32,784 কোটি টাকা। এর মধ্যে 1,316 কোটি টাকা খেলাপি হয়েছে এবং খেলাপির হার 4.1%। প্রাইম ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তা হাসান ও রশিদ বলেন, ঋণ অনুমোদনের সময় সব ঋণ প্রস্তাব ও আর্থিক সক্ষমতা কঠোরভাবে যাচাই করা হয়। ঋণ বিতরণের পর ঋণ গ্রহীতার ব্যবসা ও ঋণের পারফরমেন্স নজরদারি করা হয়। যেসব খাতে খেলাপি ঋণের হার বেশি, সেসব খাত আমরা এড়িয়ে চলি এবং আদায় কার্যক্রমে সর্বোচ্চ গুরুত্ব দেই, বললেন তিনি।